আমি ভেবেছিলাম দুটো দুটো করে দেবো।
আস্তে আস্তে নাম এখানে। এই দাদাটা তো।
Hello everyone, good morning and welcome back to our channel. তো এখন বাজে ঘড়িতে 7:40 আর আমাদের পুচকু কিন্তু আসবে 10টার পরে। তো আমরা সেই জন্য গাড়ি সাজানোর জন্য, ঘর সাজানোর জন্য যা যা নিয়ে এসেছি, তোমরা যেগুলো যেগুলো দেখেছো সেগুলো সেগুলো দিয়ে কিন্তু ঘর সাজিয়ে ফেলবো। আর বুবাই কিন্তু অলরেডি বেলুন ফোলানো শুরু করে দিয়েছে, কারণ অনেক বেলুন রয়েছে সেই জন্য। আর তোমাদেরকে দেখাচ্ছি যে ঘড়িতে কটা বাজে। আর বুবাই এখন বেলুন তো সাজাচ্ছে, আর আমিও ঘরে কাজবাজ করে নিই, কারণ আমিও ঘর সাজাবো সেই জন্য। তো বুবাই তো চলে যাবে পুচকুকে আনতে, আমি ঘরে একা থাকবো। তো সেই জন্য আমি তাড়াতাড়ি ঝপঝপ করে কাজ করে নিয়ে ঘর সাজানো কিন্তু শুরু করব। অবশ্যই কিন্তু তোমরা দেখবে যে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমাদের পুচকুর কিভাবে Grand Welcome হচ্ছে। আর বাড়িতে যেহেতু সবাই আমরা খুবই খুশি, সেই জন্য আমরা প্রচুর এনজয় করবো আজকে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি বুবাই এখন বেলুন ফোলাচ্ছে আর ঘড়িতে কটা বাজে। এখন ঘড়িতে বাজে 7:40 আর বুবাই এখানে দেখো অনেকটাই মোটামুটি বেলুন ফোলানো কিন্তু শুরু করে দিয়েছিল, কারণ ও হসপিটালে যাবে আর আমি একদমই বেলুন ফোলাতে পারি না, আমার মারাত্মক ভয় লাগে সেই জন্য। আর আমিও কিন্তু তাড়াতাড়ি করে এখানে আনাজ কেটে নিচ্ছিলাম, কারণ রান্না করে নেব বলে, কারণ ঘরটা তো সাজাতে হবে সেই জন্য। আর এই দেখো এসে দেখছি যে সবকটা বেলুনই মোটামুটি এখানে কমপ্লিট হয়ে গেছে ফোলানো। এরপর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক করছিলাম যে কোথায় বেলুন লাগানো যায়, কিভাবে সাজানো যায়, সেটাই কিন্তু দেখছিলাম। আর সোনামারাও কিন্তু রেডি হয়ে গেছিল হসপিটালে যাবে বলে, কারণ হসপিটাল থেকে ফোন এসেছিল যে এসে নিয়ে যাওয়ার জন্য। তারপরে এখানে আমরা ভাবছিলাম যে 3-4 রকমের আমরা কালারের বেলুন এনেছিলাম, সেটা কোথায় দেওয়া যায়। যেহেতু গাড়ি সাদা তাই জন্য লাল বেলুনটা গাড়িতে লাগাবো, আর এখানে 3টে কালারের বেলুন কিন্তু পরপর লাগাবো। আর এই দেখো কত তাড়াতাড়ি কাজ করছি, কাজ যদি রিয়েল লাইফেও এরকম তাড়াতাড়ি করে কাজ করতে পারতাম তাহলে খুবই ভালো হতো। তো যাই হোক, আর আমার কিন্তু বেলুন ভীষণ ভয় লাগে, বলতে না বলতে দেখো ফেটে গেল, আমার তো খুবই পরিমাণে ভয় লেগে গেল। তো যাই হোক, এরপরে কিন্তু আস্তে আস্তে সব বেলুনগুলো সাজানো শুরু করে দিচ্ছিলাম। আর বাপন আর সায়নও কিন্তু অনেকটাই হেল্প করেছিল। তারপরে গেছিলাম গেটের মুখে, কারণ গেটের মুখেও কিন্তু বেলুন লাগাবো, আর বাপন আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছিল। আর এখানে কিন্তু একটা একটা করে আমরা বেলুন লাগাচ্ছিলাম, আর বুবাই কিন্তু লাল বেলুনগুলো নিয়ে যাচ্ছিল গাড়ি সাজাবে বলে। আর বাপনকে বলছিলাম তুই মামার সঙ্গে যা, একটু হেল্প করে দিবি। তারপরে সায়ন আর বাপনও অনেক অনেক হেল্প করেছে, যেহেতু ওদেরও বনু আসবে, ওদেরও খুবই আনন্দ। আর বাইরে ঘরে সব জায়গায় দেখো ওরা বাকি কাজটা কিন্তু করে দিল। কোথায় খুলে গেছে?
খোলেনি কোথাও।
ওখানে দিতে হবে না,
তুমি দেখো না মামি, হেভি লাগবে।
ওখানে দিতে হবে না নিচে।
আরে হেভি লাগবে, তুমি দেখো।
ও
আচ্ছা, ওই গায়ে
ওই ডিজাইন করছে।
হ্যাঁ, হচ্ছে না, মানে দিয়ে ঠিক করে দে তো।
ও পারবে, দে শোনা, ওটা ঠেলে দে, সাপে ওই পিঙ্কটা ঠেলে দে। হ্যাঁ ঠেলে দে, ঠেলে দে, উপরে কর, আর ওটা উপরে উঠবে। এবার হয়ে গেছে, ছেড়ে দে, হয়ে গেছে, হয়ে গেছে।
দারুণ।
চ চ চ, ভিতরে চ।
দাদাদের কি বুদ্ধি নেই?
বাবা সে আর বলতে।
চল ভাই, এটাই থাক, এরম দুটো এরম দুটো, তারপরে
হ্যাঁ এবারে ওই পিঙ্কটা পার্পেলটা নিয়ে আসো। এরপর আমি চলে গেছিলাম যেখানে গাড়ি সাজানো হচ্ছিল। মাসিমণি বলেছিল যদি আমাদের বেবি গার্ল হয় তাহলে কিন্তু গাড়ি সাজিয়ে আমাদের সোনাকে কিন্তু ঘরে আনা হবে। সেই জন্য গাড়িটা কিন্তু রেডি করা হচ্ছিল বেলুন সাজিয়ে। আর বুবাই আর যে দাদাটার গাড়ি দুজনে মিলে কিন্তু সাজাচ্ছিল, আর যেটা বাকি ছিল সেই বাদ বাকিটাও কিন্তু বুবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজিয়ে দিচ্ছিল। আর দেখো আমাদের গাড়িটা দেখতে কতটা সুন্দর লাগছিল।
ভাল লাগছে।
তারপরে কিন্তু আমি এই দুয়ারে welcome লিখবো বলে একটা চকের সাহায্যে আমি ওয়েলকামের অ্যালফাবেটগুলো লিখে নিচ্ছিলাম। আর বুবাই আমাকে ফোন করে দিয়েছিল যে আমরা কিন্তু এবার বেরোবো, তো সেই জন্য আমি এখানে ফুলগুলো দিয়ে তাড়াতাড়ি করছিলাম। আর আমি যেহেতু হসপিটালে যেতে পারিনি, কারণ হসপিটালে গেলে ঘরের এগুলো কে দেখবে, তাই সোনামা, জামাইবাবু, মাসিমণি সবাই কিন্তু গেছিল হসপিটালে দিদিভাইকে আনার জন্য। আর আমি কিন্তু ঘরের এই প্রিপারেশনগুলো করে নিচ্ছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই ঘরটা কিভাবে ডেকোরেশন করেছি। সবার প্রথমে বাইরে এখানে বেলুন দিয়ে সাজিয়েছিলাম, তারপরে এখানে ফুল দিয়ে welcome লিখেছিলাম, তারপরে এখানে দেয়ালেও কিন্তু সব বেলুন দিয়ে দিয়ে সাজানো হয়েছিল। আর আমাদের পুচকু যে বিছানাটায় থাকবে সেখানে কিন্তু দেখো তিন রকমের কালার দিয়ে সুন্দর গোল রাউন্ড করে কিন্তু ওর বেলুনগুলোকে এখানে আমরা সাজিয়ে দিয়েছিলাম। আর এই দুয়ারেও সাজিয়েছিলাম।
আরে
এরপর দেখো হসপিটাল থেকে দিদিভাইকে আনতে গেছিল, কিভাবে আসছিল সেটাও তোমরা কিন্তু দেখতে থাকো।
দাঁড়িয়ে আছে দেখ মুখের সামনে।
একদম আস্তে আস্তে নাম এখানে। এই আস্তে আস্তে তোমরা ধরো।
মুখটা দেখা একটু, এইদিকে ঘুরে, এইদিকে ঘুরে, এইদিকে।
এই বাচ্চার ফাইল ফাইল সব নিয়েছো? ডিসচার্জ সার্টিফিকেটটা,
মাসি ঢুকবে তো মাঝখানে।
ডিসচার্জ সার্টিফিকেটটা নিয়েছো?
সব নেওয়া আছে, সব
আমি মাছের সার্টিফিকেট দিলাম, এদের মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
ঠিক আছে, এগুলো দে।
ঢুকে মা ঢুকে আস্তে করে বসে।
তো
করে আসতে আমি দাঁড়াতে বললাম। অসুবিধা হচ্ছে? হ্যাঁ হয়েছে, বসো বসো, হাত
খুব কষ্ট হচ্ছে তো, কষ্ট হচ্ছে।
কিরে
আস্তে আস্তে ঠিক হবে, ওষুধ ফষুধগুলো নিতে হবে গিয়ে তবে।
এই হসপিটালে মাসি আমি নিয়েছি,
এবার ডিসচার্জ সার্টিফিকেটটা নিয়ে ডাইরেক্ট ব্লু প্রিন্টে যাবে, আমি ওকে নামিয়ে ব্লু প্রিন্টে চলে যাবো, ওকে ঢুকিয়ে দিয়ে যাবো কোন ব্লু প্রিন্টে, ঠিক আছে?
নামো, এই নামো, চলো।
তুমি গিয়ে ওষুধগুলো নেবে, হ্যাঁ আমি যাচ্ছি।
হ্যাঁ সরো, বন্ধ করে দে। এই যে মা, বন্ধ করছি, সরো মা সরো।
আমি তো আগেই বললাম যেতে পারিনি, তাই ভাইকে বলেছিলাম ভিডিও করার জন্য, তাই কিন্তু ভাই ভিডিও করেছিল। ভিডিও করার একটাই উদ্দেশ্য হলো যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই যে কিভাবে দিদিভাইকে আনা হয়েছিল সেটাই। যেহেতু তোমাদেরকে সব কিছুই শেয়ার করছি তাই ভাবলাম এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো দিদিভাইকে নিয়ে কিন্তু অলরেডি চলে এসেছিল, আর আমাদের পুচকু দেখো সবার প্রথমে কিন্তু গেট থেকে বেরোচ্ছিল। আর যেহেতু দিদিভাইয়ের সবে অপারেশন হয়েছে, দিদিভাই কিন্তু খুব একটা হাঁটাচলা করতে পারছিল না।
দিকে ঘোরা। হ্যালো ভাই, আমাদের এখন বনু হয়েছে, বনু।
আর এখানে আমাদের সায়ন বাপন দেখো কতটা এক্সাইটেড ওদের বনু এসেছে বলে। ওরা কিন্তু পাড়ার ওদের যারা ফ্রেন্ড তাদের সবাইকে ডেকে এনেছিল যে আমাদের সায়ন আর বাপন দুজনে মিলে যে আমার বনু এসছে দেখবে আসো। দিদিভাইকে দেখো একদমই হাঁটাচলা করতে পারছিল না, কারণ দিদিভাইয়ের ডবল ডবল ওটি হয়েছিল সেই জন্য। তো অনেক কষ্টে কিন্তু আমরা দিদিভাইকে বাড়িতে এনেছি। আর আমাদের পুচকু দেখো এখানে আসছে, আর আমরাও কিন্তু খুব এক্সাইটেড। আর আমি কিন্তু ঘরে ছিলাম, ঘরে দেখো এখানে আমি প্রদীপটা প্রিপারেশন করছিলাম, আর তারপরে যেই শুনলাম যে কাছাকাছি চলে এসছে আমি কিন্তু প্রদীপ ধরানো শুরু করে দিয়েছি। আর প্রদীপ ধরানো শুরু করছিলাম আর দাঁড়িয়েছিলাম এখানে দরজা আটকিয়ে যাতে দিদিভাইকে সারপ্রাইজ দিতে পারি।
ও বাবা রে, তাকি তাকি দেখছে।
আর বাইরেটা দেখো এখানে কিভাবে আসছিল।
ও ননুটা, ও বাবা রে, আমার বমাস কই, আমার বমাস কই?
জল পড়ছে ওপর দিয়ে।
আরে মেনজনকে উলু দাও।
কি তো ও বমাস, বমাস মাথায় তুলবি।
হলো, চলে এসছে।
হ্যাঁ, খুলে দে, খুলে দে।
দাঁড়া,
ওরে বাবা রে, দেখেছিস অনেকে দেখেছিস?
আস্তে করে জুতোটা খোল।
ওরে বাবা।
ভাইকে বলো সামনে দিয়ে একটু ভিডিও করতে।
সায়ন করছে।
হ্যাঁ, আস্তে আস্তে গেটটা খোল।
ধরো ওকে, ধরো।
এপারে এপারে।
ও বাবা, পুচু দেখে দেখে যাচ্ছি, দেখে দেখে যাচ্ছি, কই সোনু কই?
আমি কিন্তু ঘরের ভিতরে দাঁড়িয়ে আছি, বাইরেটা কিন্তু আমি কিছুই দেখতে পাচ্ছি না, শুধু আওয়াজ শুনতে পাচ্ছিলাম। আর বুবাইকে বলছিলাম তুমি একটু গেটটা খুলে দাও, কারণ আমার হাতে প্রদীপ ছিল সেই জন্য। তো দেখো কিভাবে ওকে welcome করা হচ্ছে।
দরজাটা তুমি খোলো, আমি তো এখানে দাঁড়িয়ে আছি।
কি গো, তুমি খোলো দরজাটা, তুমি খোলো।
দেখে দেখে যাচ্ছি, দেখে দেখে যাচ্ছি, কই সোনু কই?
ভিডিওটা অন করে রাখ, দূরে যা, দূরে যা। করছি তো, এখানটা আসো। দাঁড়া, না না শোনা, ভিডিওটা কর। এই যে মাম্মাম কই রে, এই যে
আরে ভিডিও হচ্ছে ওপারে।
বাবা রে,
আসো, আস্তে আস্তে আসো, আসো, আস্তে আস্তে আসো।
বম্মান বম্মান কই? বম্মান বম্মান।
আবার স্ট্যান্ড আছে না, সব ভেঙে দেবে ফ্রিজ।
আলতা কোথায়?
শোন তো ধরো না গো,
ও বাবা রে, ও বাবা রে,
জানলা খুলে দে সোনা।
বাবা হালকা সাইডে যাও, বাবা হালকা সাইডে যাও, বাবা হালকা সাইডে যাও।
তাকিয়ে তাকিয়ে দেখিনি তো। ওলে বাবা রে, কি চিন্তা।
হ্যাঁ দেখ কপালে আবার হাত দিচ্ছে।
রে কোথায় এসছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাবছি আমি কোথায় ছিলাম আর কোথায় চলে
যে এত লোকজন।
আমার মাসির শরীর খারাপ হয়ে গেছে।
কষ্ট হচ্ছে? কি কষ্ট হচ্ছে?
কোথায় এসেছো? মামা বাড়ি? মামা বাড়ি?
ফ্যানটা চালো, ফ্যানটা চালো, ফ্যানটা চালো।
হ্যাঁ,
রেগুলেটর কমিয়ে দাও।
না না থাক, কিচ্ছু হবে না,
এইটা চালো, এইটা চালো, এইটা চালো।
এই দেখ।
বাড়িতে আসার পর কিন্তু সবাই ফ্রেশ হয়ে গেছিলো, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো সেই জন্য। আর সোনামা ওর জন্য কিন্তু হাতের বালা আর গলায় হার কিনে এনেছিল, সেটাই কিন্তু পুচকুকে দিচ্ছিল। আর দিদিভাই পরিয়ে দেখছিল কি, কারণ ওর হাত তো এখন অনেক ছোট, তাই জন্য কিন্তু ওর হাতে এখন হবে না, ও বড় হলে পরতে পারবে। আর মামা এখানে বালিশ মশারি কিনে এনেছিল, সেটাই কিন্তু দিচ্ছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কিন্তু নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।